তকুবির কৌতুহল দীপক খবর নিয়ে কথা বলতে চাই এবং এই কথাটা তাৎপর্য আসলে শুধু এই একটা জায়গায় না অনেক বড় জায়গা আছে বলে আমি বলে করি ডেইলি স্টার এর হেডলাইন থানা থেকে আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিতে জামায়াতের বিক্ষোভ মিছিল একটি মামলা সন্দেহবাজা আসামি হিসেবে পুলিশ সদর উপজেলার মির্জাপুরী ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মানে পদে থাকা সফিকুল কা আটক করে সফিকুল ওই ইউনিয়নের মৃত নুরুল হক ছেলে আটকার পর জামায়াতের 70 থেকে আশি জন নেতা কর্মী বিক্ষোভ মিছিল নিয়ে থানা প্রাঙ্গনে যান এবং সফিকুলকে ছেড়ে দেবার দাবি করেন জানা জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল হালিম দা ডেল স্টারকে তথ্যের নিশ্চিত করেছেন তিনি বলেছেন শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে ওই আওয়ামী লীগ নেতাকে আটক করা হয়েছে তাকে ছাড়িয়ে নিতে জামায়াতে ইসলামীর নেতারা থানায় এসেছিলেন তারা দাবি নিয়ে আসতেই পারেন কিন্তু আমার ছেড়ে দেওয়ার সুযোগ নেই তাকে একটি মামলার সাসপেক্ট হিসাবে আনা হয়েছে বলেন হালিম মজার ব্যাপার জামায়াতের মন্তব্য জামাত ইসলামের গাজীপুর সদর উপজেলার নায়বে আমির আব্দুল বারি ডে স্টারকে জানান পুলিশ যাকে ধরেছে তিনি বর্তমানে আমাদের সংগঠনের লোক আমি আবারও বলছি পুলিশ যাকে ধরেছে তিনি বর্তমানে আমাদের সংগঠনের লোক একটা ওয়ার্ডের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আমি একটা কথা প্রায় বলি আওয়ামী লীগের পদে থাকা প্রত্যেকটা মানুষ ক্রিমিনাল মানে আওয়ামী লীগের সময় যারা পদে ছিল প্রত্যেকটা মানুষ ক্রিমিনাল কোন ফর্মের সাথে তারা সরাসরি বা কোনো না কোনো ভাবে জড়িত এমনকি আওয়ামী লীগকে সমর্থন করা তাকে দেওয়া মানুষকে আমরা ক্রিমিনালদের দোষর হিসেবে দেখতে পারি সেই রকম একজন মানুষকে মামলায় ধরে আনা হয়েছে এবং জামায়াতের নেতা কর্মীরা মিছিল করেছে তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য এবং তাদের নায়েবে আমির ওখানকার একজন গুরুত্বপূর্ণ পদধারী মানুষ তিনি খুব স্পষ্ট ভাবে বলেছেন সদর উপজেলার খুব ছোট মানুষ নাম তিনি বলেছেন এখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে পুলিশ যাকে ধরেছে তিনি বর্তমানে আমাদের সংগঠনের লোক তার মানে উনি এটা অস্বীকার করছেন না তিনি অতীতে তার ভিন্ন কোন একটা পরিচয় ছিল পরিচয় ক্লিয়ার তার মানে জামায়াতে এখন আওয়ামী লীগের লোকজন ঢুকতে শুরু করেছে ইনফ্যাক্ট এটা একটা অ্যালার্মিং সাই এটা জামায়াত বলে বলছি না কিছুদিন আগে আমাদের নিশ্চয় মনে আছে কাউন্সিলরদের একটা সমাবেশ ডাকা হয়েছিল যেখানে তাদের প্রতি যে ধরনের কথা বলেছে তাতে একটা ইঙ্গিত আছে বৈষম্য ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলে যে দল তৈরি করতে যাচ্ছে সেখানেও এদের যাওয়ার জায়গা আছে এবং আমরা নিশ্চয়ই মনে রাখব আমাদের মনে থাকার কথা যারা নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক খুব স্পষ্ট ভাবে বলেছিল যে তাদের যে দল আছে তাকে একটু মানে দেখা করতে একটু দেখে রাখতে একটু সুবিধা দিতে এই ভুকে বিএনপির নেতা আমি আসবো আসলে মূল বিষয়টা কি আওয়ামী লীগের লোকজনের কাছে এখন পেশুমার টাকা আছে পেশুমার টাকা ওদের এক এক জনের কাছে এবং তাদের হাতে লোকজন আছে সাংগঠনিক শক্তি আছে তাদের ফলে নতুন যে দল সেটা ছাত্রদেজের দল তোই হতেছে তার তো বটেই জামায়াতেরও বাংলাদেশে যদি নির্বাচনী রাজনীতিতে খুব বড় কোনো রাজনীতিতে জামার ফ্যাক্টর কিন্তু একক শক্তি কিছুই না ফলে তারা তাদেরও দল ভারী করার টেন্ডেন্সি তৈরি হতে পারে ফলে তারা এই লোকজনকে ঢোকাচ্ছেন দলে যেহেতু এদের অনেক টাকা আছে যেহেতু তাদের সাংগঠনিক শক্তি আছে এই ঝুঁকি আছে যে বিএনপিও তাদেরকে একই রকম ভাবে বিএনপির কোন একটা পর্যায়ে বিএনপির শীর্ষ পর্যায়ের কথা বলছি না জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ে মাঝে মাঝে বড় দলগুলোর মধ্যে নানান রকম গ্রুপিং থাকে ফলে নিজের দল হারি করার জন্য তারা অন্যদেরকে এই ধরনের লোকজনকে নেওয়ার চেষ্টা করতে পারে এবং ঐতিহাসিক ভাবে দেখা গেছে এই ধরনের মানুষজন যারা অপরাধ করে কোনো একটা জায়গায় পুনর্বাসিত হন তারা দলের সাতচা নেতাকর্মীর অনেক বেশি ভাইব্রেন্ট হন অনেক বেশি ভোকাল হন তারা অনেক বেশি ডেডিকেটেড ভাব দেখান প্রচুর খরচ করেন সো এই ঝুঁকি প্রত্যেকটা দলের ক্ষেত্রে আছে আমাদের এই সতর্কতা জারি রাখতে হবে নাগরিকদের জায়গা থেকে এরা যাতে পুনর্বাসিত না হয় বিচার হবে না তারা এখন বিচারের পর মানে পাঁচ মাস গেল আওয়ামী লীগের লোকের গ্রেফতার করা হয়েছে তার জন্য মিছিল করে এসে জামায়াত দাবি করছে সে এখন বর্তমানে আমাদের লোক আরেকটা কথা জেনে রাখা খুব জরুরি সেটা হচ্ছে জামায়াত কেটা বুঝতে হবে আর সব দলের সাথে জামায় একটা ডিফারেন্ট জায়গা আছে এটা আমি আলাদা ভাবে হয়তো কথা বলবো তাদের ব্র্যান্ডিং তাদের দলের সাথে ইসলাম আছে এবং তারা ব্র্যান্ডিং করেন তারা নীতি আদর্শ ভিত্তিক রাজনৈতিক দল এটা আমি করি না কিন্তু তারা দাবি করে যেহেতু তারা দাবি করেন আর কেউ আওয়ামী লীগের লোকজনকে পুনর্বাসন করার চেষ্টা করলে সেটার অপরাধ যতটুকু নৈতিকভাবে ভাবে জামায়াত করলে তার বহুগুণ বেশি কিন্তু না করছেন এবং তারা পত্রিকার সাথে দায়িত্বশীল অবস্থান থেকে শিকার করছেন এবং খুব সারপ্রাইজিংলি আওয়ামী লীগের এক ক্রিমিনালকে গ্রেফতার করা হলেও তাকে ছাড়িয়ে দিতে জামায়াত মিছিল করে আমরা এই ধরনের প্রবণতার বিরুদ্ধে খুব কঠোর ভাবে দাঁড়াবো যেই করুক এটা নাগরিক কমিটি যখন এটা করেছে তখন কথা বলেছি আমার সঙ্গে বিএনপির এই ধরনের কোনো পদক্ষেপ যদি আসে আমি আজকে না দেখেও বলেছি তাদের প্রতি সতর্কতা আমি সেটা নিয়ে কথা বলবো কিন্তু জামায়াতের ব্যাপারে আমি বলেছি আমাদের একটা ডিফারেন্ট ডিফারেন্ট অবজারভেশন থাকবে সেটা তাদেরকে দেখাতে হবে কারণ তারা এটা ক্লেম করেন কথাটা হচ্ছে এই এই মাঠে আসলে যারা আছেন তারা রাজনীতি করছেন রাজনীতি করতে চান এখন তার দলকে মানুষের কাছে সেল করার জন্য ন্যারেটিভ আনেন কিন্তু তাদেরকে এটা খেয়াল রাখতে হবে সেই ন্যারেটিভটা সাথে তাদের আচরণ যেটা আছে সেটা কমপ্লাই করে কিনা সেটা ম্যাচ করে কিনা না হয় তারা তীব্র আক্রমণের শিকার আরো হবেন তারা নিশ্চিত থাকুন